Hello everyone, good morning, welcome back to our new vlog. আর সরস্বতী পুজো আমাদের এখনও চলছে, মানে আমাদের সরস্বতী পুজো হয় দুদিন ধরে। আর আজ হলো আমাদের দধিকর্মা। তো মা একটা একটা করে রেডি করছে আর বাইরে নিয়ে আসছে। আজকে আমি আর সকাল সকাল স্নান করিনি, মানে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে সব ঘুম থেকে উঠে। যেহেতু ঠান্ডাটা পুরোপুরি এখনও কমেনি, এই জন্য আর স্নান করিনি। আর এই এই দিনটাতে মাই সবটা রেডি করে, তবে এবছর দিদি আছে বলে দিদি আর মা দুজন মিলেই করছে। আর জেঠু বলেছিল প্রথমে বেলার দিকে আসবে, কিন্তু তারপর আগের দিন রাতে বলে গেছে যে একদম সাতটা নাগাদ আসবে। জেঠু সকাল সকালে এসে গেছে। আর ঠান্ডাটা দেখো এই দুটো দিন যেন আরও বেশি পড়েছে। পুজোর কতটা দিন আগে তাও ঠান্ডাটা একটু কমেছিল। দিদি এদিকে স্নান টান করে চাদর গায়ে দিয়ে বসে পড়েছে। আর এখন হচ্ছে আমাদের পুজো। আর ওই যে ওই টাইমটা বাবু কাজে বেরোয়, কালকেও তোমরা দেখেছো যে ওই পুজো যখন হচ্ছিলো ওই টাইমটাতেই বেরোচ্ছিলো। তো বাবু বেরিয়ে যাচ্ছে কাজে, আর এদিকে হচ্ছে আমাদের দধিকর্মার পুজো।
মধুপর্কং মধুপর্কং প্রতিগৃহ্য মধুপর্কায় নারায়ণ শ্রীবিষ্ণবে নম, মধুপর্কায় সর্বদেব দেবতাভ্যি নম, মধুপর্কায় শিব।
আর জেঠু এখন আমাদের সরস্বতীদের মুখে একটুখানি প্রসাদ ধরছেন, কারণ পুজো হয়ে গেছে, এবার প্রসাদ দেওয়ার পালা। তো একটুখানি প্রসাদ ঠাকুরকে খাইয়ে দিচ্ছে জেঠু। তো আমি দেখছি আর মায়ের জন্য হাসছে।
ওম নমো নমঃ বেদ।
আর এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে। আর ঠাকুরমশাই জেঠু বললো পুজো শেষ হয়ে যাওয়ার পর দর্পণ দিয়ে মায়ের মুখ দুটো দেখতে, মানে দুজন ঠাকুরের মুখ দেখতে।
দিয়ে সবাইকে দেখাচ্ছে, এই কিন্তু বিসর্জন হয়ে গেল। এবার সব উঠে বসে দেবো। হ্যাঁ,
এবারে আমরা একে একে ঠাকুরের মুখ দেখব দর্পণ দিয়ে, তারপরে ঠাকুরকে মনের কথা জানাবো। তো প্রথমে দিদি দেখছে, তারপর সুরজিৎ। সুরজিতেরও সকাল সকাল স্নান হয়ে গেছে। তো এক বছর কী হয়েছিল, আমি দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম, তখন এরকম দর্পণ রাখা ছিল, আমি দুর্গা মায়ের মুখও দেখতে পেরেছিলাম। আর এমনি আমাদের শীতলা মায়ের মুখ তো আমরা দেখি দর্পণ দিয়ে, আর এখন আমি দেখছি। আর আমি প্রথম দুই সরস্বতীর মুখ একসাথে দেখতে পেরেছি, মানে প্রথমে বড় সরস্বতীর মুখটা দেখেছি, তারপর দর্পণ দিয়ে ছোটো সরস্বতীর মুখটা দেখেছি। কিন্তু যেহেতু বড় সরস্বতীর মুখটা একটু বেশি বোঝা যাচ্ছিলো, এই জন্য সবাই একটা সরস্বতীর মুখই দেখেছিল। কিন্তু আমি বলাতে তারপর ওরা আবার বললো যে ঠিক আছে, তাহলে আবারও চেষ্টা করবো দুই সরস্বতীকে দেখার। পুজো হয়ে যাওয়ার পর সব গুছিয়ে নিয়ে মা চলে এসছে ঘরে। আর এই যে ঘরটা এখন ফাঁকা আছে, ভেবেছিলাম যদি কোনো বৃষ্টি বা কোনো কিছু হয়, হাওয়া টাওয়া দেয়, তাহলে আমরা এই ঘরেই পুজো করব। কিন্তু যাই হোক, ভালোই ভালো পুজোটা হয়ে গেল। আর এই দুটো দিন এত সুন্দর রোদ উঠেছিল, তার জন্য ঘরে পুজো করতে হয়নি। এদিকে মা দধিকর্মা মেখে দেখো সবার জন্য বেড়ে নিয়েছে, মানে পাড়ায় প্রত্যেককে দুটো দিন প্রসাদ দেওয়া হয়।
আর মা প্রসাদ সবারটা বেড়ে দিয়েছে, এবার আমাকে আর দিদিকেও দিয়ে দিয়েছে। দিদি আগে শুরু করে দিয়েছে আর বলছিল প্রসাদটা এত টেস্ট হওয়ার কারণ নাকি ও সবটা আগে সুন্দর করে রেডি করে দিয়েছে, এই জন্য প্রসাদটা এত খেতে ভালো হয়েছে। তারপর অন্যান্য সব কাজ করে হয়ে গেল সন্ধ্যা। আর সন্ধ্যা বেরিয়ে আজকে একটু ঠাকুর দর্শন করলাম। আর দেখো লাইটগুলো কি সুন্দর লাগছে। আর সুরজিৎ আগের দিন ঠাকুরের সামনাসামনি লাইট দিয়েছে, এছাড়া বাড়ির এদিকটাও লাইটটা সাজিয়ে দিয়েছে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও দুটো দিনের ভ্লগ তোমাদের কেমন লাগলো। আর যারা প্রথম দিনের ভিডিও দেখোনি তাদের জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নিও, অথবা আমার চ্যানেলটা ভিজিট করলেই তোমরা সরস্বতী পুজো দুটো ভ্লগই দেখতে পারবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।